আবারও এক শনিবারের সন্ধ্যায় আমরা কিন্তু চলে এসেছি টলি কথায় সেলিব্রিটিদের সাথে জমিয়ে আড্ডা দিতে। আর আজ আমার সাথে কোন সেলিব্রিটি রয়েছে আর কি আড্ডা আমরা দিতে চলেছি সেটা দেখার জন্য কিন্তু দেখে নেব কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট অভিনেত্রী ishani ghosh. প্রথমেই তোমায় জানাই welcome to Tolly Katha.
Thank you, thank you. সবাইকে নমস্কার আমার তরফ থেকে।
প্রথমে যেটা জানতে চাইবো যে এই ইন্ডাস্ট্রিতে তোমার পথ চলাটা কিভাবে শুরু সেটা যদি একটু দর্শকদের জন্য বলো।
এটা মানে সবাইকার তো একটা অনেক লং জার্নি থাকে, তো ছোটোভাবে বলা যেতে পারে। এটা অনেক বছরের জার্নি। শুরু করেছিলাম ডান্স দিয়ে। প্রথমে ফ্যামিলি থেকেও সাপোর্ট করেনি। তো ওয়েস্টার্ন ডান্সার আমি ছিলাম, তো সেইখান থেকে স্যারের কোথাও একটা গিয়ে মনে হয়েছিল যে না, ডিফারেন্ট কিছু আছে এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে। তো স্যার ফার্স্টে বলেছেন তুমি অভিনয়ে যেতে পারো। তার আগে আমি যদিও টিভি দেখে দেখে ট্রাই করতাম, বিভিন্ন হিরোইনদের দেখে যে না এইভাবে একটু দাঁড়াই তো, এইভাবে একটু ডান্সটা করি তো। তো এইভাবে শুরুটা হয় ফার্স্টে। তো স্যার কনভিন্স করাই ফ্যামিলিতে। তারপরে মা বাপি এখনও যদি বলতে চাই যে খুব সাপোর্ট করে, না একদমই না। যখন কাজ থাকে তখন সাপোর্টটা পাই, বাকি সময় পাই না। তো এইভাবেই জার্নিটা শুরু হয়েছে। স্যারের ইয়ে করে আমাকে কলকাতাতে আনে। আমি অ্যাকচুয়ালি কৃষ্ণনগরের মেয়ে। তো এখান থেকে এসে একটা ইনস্টিটিউটে অ্যাডমিশন নেওয়া, সেখান থেকে গ্রুমড হওয়া, শেখা, সেখান থেকে আমার মডেলিংয়ের জন্য আমাকে ফার্স্ট একটা জায়গাতে পাঠায়। তো সেইখানে গিয়ে কিছু অরিত্রদা বলে একজন ছিলেন, ওনার কিছু একটা মনে হয়েছে অডিশন করার সময় যে না এই মেয়েটা একটু ডিফারেন্ট হয়তো কিছু আছে, কিছু একটা ভেবেছিলেন উনি। তারপরে জি বাংলার একটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমাকে ফার্স্ট ব্রেক দেয় এইচকে দত্ত জুয়েলার্সে। তো ওটা থেকেই আমার জার্নিটা শুরু।
এখন কিন্তু তুমি মানে টলি ইন্ডাস্ট্রির পাশাপাশি সাউথেও কাজ করছো, ভোজপুরিতেও কাজ করেছো, তো সেটা মানে হঠাৎ করে এখান থেকে ওখানে কি করে শিফট করলে আর সেই এক্সপিরিয়েন্সটা কেমন সেটা যদি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখান থেকে বলতে আমার একটা বাংলা কাজের জন্য একটা প্রোডাকশন হাউসে আমি গেছিলাম। তো সেইখান থেকে মালায়ালাম ইন্ডাস্ট্রির একজন তখন নতুন ফেস খুঁজছিলেন যে ওনার প্রজেক্টের জন্য। তো ওনার সামহাও কিছু একটা মনে হয়, আমাদের পাশাপাশি মিটিং ছিল। তো উনি আমাকে আফটার মিটিং ডেকে পাঠায় যে তুমি কি ইন্টারেস্টেড? আমার ফার্স্ট ছিল যে স্যার আমার মানে আমি ল্যাঙ্গুয়েজ তো জানি না, তো ফার্স্ট আমি না করে বেরিয়ে আসি। কি দুঃসাহস সাউথের মতো বড় জায়গাতে চান্স পাওয়াতে। তো নেক্সট ডে কল আসে আরেকবার যে তুমি ভেবে দেখতে পারো, ডিসকাশন হয় আমাদের যে এরকম একটা জয়ললিতার মতো একজন বড় ফেমাস ক্যারেক্টার, ওনারই আর কি অন্য একটা ভাবে আমরা মালায়ালামে সিরিয়ালের মাধ্যমে আমরা এটাকে ইয়ে করব। তো সেই প্ল্যানিং থেকেই আমার জার্নিটা শুরু হয়। ফার্স্ট আমার সিরিয়াল দিয়ে অক্ষরাতেট্টু দিয়ে আমি স্টার্ট করি। দেন তারপরে 2.5 বছর অলরেডি মালায়ালাম তামিলে কাজ করি।
এই যে তুমি বললে যে ল্যাঙ্গুয়েজটা নিয়ে তুমি আটকে গেছিলে, তো এখন সেই ল্যাঙ্গুয়েজ প্রবলেমটা কি হয় না আর?
হুম, হুম। হয়, হয়। এখন মানে আমি আমি কিছুটা শিখেছি এখন।
কিভাবে সেটাকে ম্যানেজ করো?
তো ফার্স্ট ডে আমার ছিল, ফার্স্ট শটে আমার টেনশনটা খুব কম ছিল। কারণ আমি জানি আমি বলেই দিয়েছিলাম আমার দ্বারা তো পসিবল না। আর আমি একটু ঠোঁট কাটা টাইপের মেয়ে, তো আমি বলে দিই স্যার আমার দ্বারা তো পসিবল না, আপনি দেখে নিন, আমাকে শিখিয়ে পড়িয়ে নিতে হবে। তো সেকেন্ড ডে যেটা হয়, তো সেকেন্ড শটের সময় আমি ভীষণ ঘাবড়ে গিয়েছিলাম। NG, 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 NG. তো আমি ভাবছি যে না হবে না, আমাকে না বাড়ি যাওয়া দরকার। আর আমি মায়ের সাথে ডিসকাশন করি ব্রেকে যে না ফ্লাইটটা কি কাটবো, এরকম একটা হয় আমাদের মা মেয়ের মধ্যে কনভারসেশন। তারপরে ডিরেক্টর আসেন পাশের ঘরে, কি প্রবলেম, তুমি কি মানে কি প্রবলেম হচ্ছে বলো, কনফিডেন্স নেই কোনো প্রবলেম বা কিছু। উনি তারপরে ভীষণ হেল্প করেন। ফার্স্ট যিনি ডিরেক্টর ছিলেন, শুধু যে স্মুথলি গেছে সেটাও না, সেকেন্ড যিনি প্রজেক্টের ডিরেক্টর ছিলেন, যেহেতু বাংলা থেকে আমি কাজ করতে গেছি, উনি একটা ইস্যুও করেছিলেন, একটা নেগেটিভ বলে না, একটা নেগেটিভ ইয়ে থাকে সাইড, তো উনি বলছেন বাংলা থেকে এখানে মেয়ের অভাব পড়েছে যে বাংলা থেকে আর্টিস্ট আনতে হয়, এই কমেন্টসটাও শুনতে হয়। কিন্তু যখন আকশারা একটু যখন ওখানে অ্যাওয়ার্ড পাই, বেস্ট actress হিসেবে ঈশানী ঘোষের নামটা যায়, তখন উনি ওনার ভুলটা ভেঙেছিল। তো সেটা বাংলার জন্য, বাংলার মেয়ে হিসেবে আমার ভীষণ গর্বের সেটা।
একদমই। আর তুমি যেটা বললে যে তোমার ইন্ডাস্ট্রিতে কাজ শুরু বা মানে এই ইন্ডাস্ট্রিতে ঢোকা তোমার মডেলিং এর হাত ধরে এবং সবার আগে ডান্সিং দিয়ে, তো এখন কতটা কন্টিনিউ করা হয় ডান্স বা মডেলিংটা?
হুম। হুম। হ্যাঁ, ডান্সিং দিয়ে। সত্যি বলবো এখন হয় না, অলরেডি আমার 5 ইয়ার্স কমপ্লিট আছে ওয়েস্টার্ন উপরে। তো এখন আর কন্টিনিউ হয় না। রিসেন্টলি যে আমি ভোজপুরি মুভিটা করলাম, গান তো সুপার ডুপার হিট, অলরেডি তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছো। তো সেখানে ডান্স করতে গিয়ে বেশ কয়েকদিনের একটা প্রিপারেশন ছিল আমার ডান্স, এখন কন্টিনিউ হয় না। তো করতে চাই আমি, যদি সেরকমভাবে সময়টা পাই, আগের মতো স্কুল লাইফ কলেজ লাইফের যদি আবার ফিরে যেতে পারি, তাহলে ডেফিনেটলি ডান্সটাকেই আমি কন্টিনিউ করবো সবার আগে।
তোমার নতুন কাজ আসতে চলেছে flashback, ওখানে কাজ করেছো তুমি, তো সেখানে তোমার যে ক্যারেক্টারটা রয়েছে বা যেটা তুমি করছো ওখানে, সেটা নিয়ে যদি একটু বলো, আর কেমন এক্সপিরিয়েন্স রয়েছে ফ্ল্যাশব্যাকে?
হুম। হুম। ফ্ল্যাশব্যাকের এক্সপিরিয়েন্স দারুণ। মানে কৌশিকদার সাথে স্ক্রিন শেয়ার করার, কৌশিকদা তো অসাধারণ একজন মানুষ। আমি ভীষণ ভয়ে ছিলাম যে আমার ফার্স্ট একটা স্পেশাল সঙে আমি পারফর্ম করেছি ওখানে, একটা স্পেশাল জায়গাতে আসে গানটা। তো কৌশিকদা আমি যেই সামনে এসেছে আমি ভীষণ ঘাবড়ে গেছিলাম। আর সৌরভও ফার্স্টে আমার সাথে ঠিকভাবে মানে ওই হাই হ্যালো কথাবার্তা ঠিকঠাক হয়নি। ভীষণ ঘাবড়ে যাওয়ার পরে কৌশিকদার সাথে যখন মানে একটু মিশে গেলাম, তারপর দেখছি যে নিজেই হেল্প করছে, নিজে এইভাবে দাঁড়ানো, এইভাবে দেখা, এইভাবে এই এই প্রোফাইলটা দিলে বেশি ভালো লাগবে, তো এইগুলো নিজে গাইড করে দিল। তো ফ্রেন্ডশিপটা হয়ে গেছিলো সবাইকার সাথে। আর পুরো টিমটাও ভীষণ ভালো আমাদের ফ্ল্যাশব্যাকে।
এই ইন্ডাস্ট্রিতে কাজ করার সময় আমরা শুনতে পাই যে অনেকেই যারা কাজ করেন তারা এই ইন্ডাস্ট্রিতে প্রথম দিকে কেরিয়ারের শুরুতে তাদের কিছু অভিজ্ঞতা থাকে যেগুলো হয়তো স্মরণীয় হয়ে থাকে বা ভয়ঙ্করও হয় অনেক সময়।
হুম, হুম। হুম, হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো তোমার এরকম কোনো এক্সপিরিয়েন্স রয়েছে?
<chuckles> আছে। আছে, কিন্তু সেটা খুবই কম। বলে না শুধু এই প্রফেশনের একটা না ট্যাগলাইন আছে যে আমাদের মিডিয়া প্রফেশন নিয়ে। তো সেটা সবসময় এটা আমি ভাবি যে সব প্রফেশনেই আছে। তোমাকে অফার করা হবে, তুমি কি চুজ করছো মানে এটা তোমার উপর কমপ্লিটলি। তো সেরকমভাবে খারাপ অভিজ্ঞতা আছে আমার, বাট ভালো অভিজ্ঞতা বেশি আছে। হ্যাঁ।
তুমি তো অনেক কাজ করেছো, এই ইন্ডাস্ট্রিতে কাজ করেছো, তার পাশাপাশি বাকি অন্যান্য ইন্ডাস্ট্রিতেও কাজ করেছো। তো এতগুলো কাজের মধ্যে যে চরিত্রগুলো তুমি প্লে করেছো তার মধ্যে তোমার পছন্দের চরিত্র কোনটা, বা এর পরবর্তীকালে যদি তুমি কোনো চরিত্র বাছতে চাও সেই ক্ষেত্রে তোমার ড্রিম ক্যারেক্টার কি হবে?
হুম। আমার ফেভারিট, আমি দুর্গা আইপিএস বলে আমি মালায়ালাম ল্যাঙ্গুয়েজে একটা প্রজেক্ট করেছিলাম। ওটা আমার ফেভারিট ছিল। ফেভারিট এটার জন্য ছিল যে ওই ক্যারেক্টারটা ভীষণ চ্যালেঞ্জিং ছিল। আর আমার ছোটোবেলা থেকে হিরোইন হওয়ার আগেও না আমার ইচ্ছে ছিল, যেহেতু আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে সবাই বড় বড় অফিসার র্যাঙ্ক আছে, পুলিশের মধ্যে আছে, তো আমার ইচ্ছে ছিল যে পুলিশ হওয়ার, আইপিএস অফিসার হওয়ার। তো ওই ক্যারেক্টারটা ছিল আইপিএস অফিসারের, দুর্গা আইপিএস। তো যার জন্য ওটা আমার আলাদা জায়গাতেই রাখা থাকবে লাইফ টাইম। আর ড্রিম বলতে এইটা আমি মানে ওই পার্টিকুলার আলাদাভাবে বলতে চাইছি না যে এই ক্যারেক্টারটাই আমি করব। নতুন নতুন যেভাবে ডিরেক্টররা লিখে থাকেন বা মানে প্রত্যেকটা আর্টিস্টের তো মুখের সাথে বডি ল্যাঙ্গুয়েজের সাথে এক একটা ক্যারেক্টার ওনারা ভাবেন, তো তারা যেভাবে আমাকে ইয়ে করতে চান সেইভাবেই আমি কাজ করতে চাই।
মানে আগামী দিনে কি কাজ করার বা এই কাজ নিয়ে কি পরিকল্পনা রয়েছে আর কি কি কাজ আনতে চলেছো নতুন দর্শকদের জন্য সেগুলো যদি একটু বলো।
নতুন 2024-এ আসছে আমার বাংলা বেশ কয়েকটা ছবি আসছে, তার মধ্যে সাজঘর আছে, বুম্বাদার সাথে করেছে, prosenjit চ্যাটার্জি অপোজিটে as a second heroine, first heroine আছে ঐন্দ্রিলা, আর অঙ্কুশও আছে মুভিতে। তো এটা গ্রেট এক্সপিরিয়েন্স একটা, ওটা নতুন বছরে আসবে, flashback আসছে। আর আরেকটা খবর আমি এই মুহূর্তে দেবো না, খুব তাড়াতাড়ি, ওটাও খুব বড় ভালো নিউজ। <chuckles>
আচ্ছা, কথাবার্তা তো হলো, এরপর একটা ছোট্ট গেম আমরা খেলে নেব। সেটা হচ্ছে যেহেতু তুমি হ্যাঁ ইজি আছে, তোমার জন্য খেলাটাকে আমরা ইজি করে দিচ্ছি।
এটা ভয়ের জায়গা। <laughs> হুম।
তো যেহেতু তুমি সাউথে কাজ করেছো আর তার পাশাপাশি বাংলা ইন্ডাস্ট্রিতেও কাজ করেছো, তো আমি বাংলা এবং সাউথের কয়েকজন অ্যাক্টরের নাম নেব এবং তাদের নাম শুনে তোমার প্রথম মাথায় কি আসে সেটাই বলবে।
হুম, হুম। হুম। আচ্ছা, চলো।
তো প্রথম নাম যেটা আমি নেব সেটা হচ্ছে দেব।
ফার্স্ট বাংলা ইন্ডাস্ট্রির প্রথম ক্রাশ হিরো, মানে যাকে দেখে ফার্স্টে আমার ছোটোবেলা থেকে একটা ড্রিম ছিল যে বললাম না টিভি দেখে দেখে আমি এ করতাম, তো এর হিরো হব আমি, এ হেভি ডান্স করে, আমিও হেভি ডান্স করি, এর হিরো হব আমি। ইভেন সেটা দেবদা অলরেডি জানে, যখন আমার সাথে পরিচয় হয়েছে লাস্ট ইয়ার, তখন আমি বলেছি আমি কিন্তু তোমার হিরোইন মানে হব, এটা আমার কিন্তু ছোটোবেলাকার ড্রিম। তো let's see কি হয়, দেখা যাক।
আর সেকেন্ড নাম যেটা রয়েছে সেটা হচ্ছে বিজয় দেবরকোন্ডা,
ও my crush, my crush, এটাই বলবো ওয়ান লাইনে, ব্যাস ব্যাস, ন্যাশনাল ক্রাশ।
ন্যাশনাল ক্রাশ।
হ্যাঁ, he is very handsome, very handsome, very sweet also.
আর তার সাথে তোমার নতুন কাজ যার সাথে আসতে চলেছে সৌরভ দাস,
ও খুব ফানি একটা ছেলে, খুব হেল্পফুল, খুব আড্ডাবাজ, এমনি নিজেকে গুটিয়ে রাখে, কিন্তু একবার খুলে গেলে বেশ ভালো, মানে কমফর্ট জোন দিয়ে দেয় কাজ করার সময়। তো ভালো ফ্রেন্ডশিপ, ভালো বন্ধু।
আল্লু অর্জুন.
এটাও ন্যাশনাল ক্রাশ ওয়ান্স এগেন, খুব ভালো ডান্সার। লাইফে যদি কখনো অত বড় জায়গাতে অ্যাচিভ করতে পারি, ডেফিনেটলি কাজ করতে চাই।
Last but not the least সেটা হচ্ছে আবির চট্টোপাধ্যায়।
কিউট, ভীষণ কিউট। আর বাঙালিদের একটা সৌন্দর্য, মানে ছেলেদের মধ্যে যে একটা ব্যাপার থাকে, ওটা ভরে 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 আছে। তো বাঙালি ক্রাশ, মানে আমারও খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। Let's see, কাজ করার ইচ্ছে থাকলো না মোটামুটি, কেন খাবো না, মানে তুমি যে কটা নাম বাছাই করেছো, এটা মানে তুমি যদি আমার জায়গাতে অন্য কাউকে নিয়ে এসে বসাও, সেও মনে হয় সেম আনসারটাই করবে, ক্রাশ ক্রাশ ক্রাশ।
তো সবার ওপরেই কিন্তু ক্রাশ খেয়ে রয়েছো তাহলে তুমি। একদমই তাই, কথা বলছিলাম ঈশানীর সাথে এবং আমাদের জমিয়ে আড্ডা কিন্তু হলো, আপনারা সেটা দেখলেন।
হ্যাঁ।
আর এরকমই নতুন নতুন সেলিব্রিটিদের সাথে এরকম তাদের টকঝাল মিষ্টি গল্প জানতে এবং তাদের আড্ডাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য কিন্তু প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে শুধুমাত্র jiyo bangla র পর্দায়।